হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, motichur laddu। দুই কাপ বেসন দিয়ে যে এত সুন্দর লাড্ডু তৈরি করা যায় আপনারা না দেখলে আসলে বুঝবেন না। তো ফুল ভিডিও দেখার আগে অবশ্যই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। তাহলে দেরি না করে চলুন দেখে নেই ফুল রেসিপি। আমি এখানে মিক্সিং বলের মধ্যে দুই কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। এটা যে কোনো বেসন হলেই হবে, ছোলার বেসন যেটাই বলেন, ছোলার ডাল বা ছোলার ডালটা হলে ভালো হয়। তো এখানে বেসনটা আমি চেলে নিয়েছি, অবশ্যই চেলে নিতে হবে, নইলে লাঞ্চ থাকবে। তো এখানে আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি হ্যান্ড উইচের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নিব। কিছুক্ষণ নাড়তে হবে। তো এইভাবে কিছুক্ষণ নাড়ার পর আমি এখানে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। ঠান্ডা পানি বলতে নর্মাল যে পানি আমরা খাই সে পানি আমি নিয়ে নিয়েছি। সে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। খুব ঘনও না, খুব পাতলাও না, আমরা যেরকম প্যান কেক তৈরি করি অথবা চিতই পিঠা তৈরি করি সেই টাইপের ব্যাটার আমি তৈরি করব এখানে। তো দেখেন খুব মসৃণভাবে আমি ব্যাটারটা তৈরি করছি। এভাবে অনবরত নাড়তেই থাকতে হবে। তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা ব্যাটার। দেখেন খুব পাতলাও না, ঘনও না। এখন আমি চুলায় চলে যাব। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। রান্নার যে তেল, আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি পুরো প্যানে মাখিয়ে নিব। এখানে তেলটা গরম হয়ে গেলে আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেখান থেকে নিয়ে আমি ছোট ছোট প্যানকেকের মতো দিয়ে দিব শেপ আকারে। আপনারা যেরকম শেপ করতে পারেন সেরকমই দিতে পারেন। এখানে শেপটা নষ্ট হয়ে গেলেও কিছু হবে না, কারণ এগুলো তুলে নিয়ে আমি আবারও ছোট ছোট টুকরো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো আমি দিয়ে দিলাম এভাবে। তো চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, বেশি হাইও দেওয়া যাবে না, একদম লোতেও না, মিডিয়ামে, যেন পুড়ে না যায় এবং সিদ্ধও যেন হয়। তো এইভাবে আর কি ভেজে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। খুব কড়াভাবেও ভাজা যাবে না, সেদিকেও খেয়াল রাখতে হবে।
তো হালকা ব্রাউন কালার যখন হবে তখন আমি তুলে নেব। তো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখেন আমি এভাবে সবগুলো ব্যাটারের এরকম আমি প্যানকেকের মতো তৈরি করে নিব, ছোট ছোট পিঠার মতো আর কি। তো আবারও আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলো দিয়ে আমি এভাবে ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখেন খুব সুন্দর পিঠার মতো লাগতেছে। তো এখন আমি এগুলোকে ঠান্ডা করে ছোট ছোট টুকরো করে নিব। দেখেন আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এভাবে ছোট ছোট টুকরো করে আমি এখন অল্প অল্প করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, দেখেন খুব সুন্দর, একদম ব্রেড ক্রামের মতো লাগতেছে, খুবই সুন্দর। এখন আমি চুলায় আমি আরেকটা প্যান বসিয়ে দিব। তো প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আপনারা চিনি যতটুকু দিবেন তার হাফ পানি অ্যাড করবেন। আমি এখানে শিরা তৈরি করব। তো এর মধ্যে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ এলাচের গুঁড়া। তো এলাচের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না শিরাটা আঠালো হয়। এভাবে কিছুক্ষণ নাড়তে হবে এবং চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিব, এখানে আমি জর্দার কালার দিয়ে দিব, সামান্য পরিমাণ জর্দার কালার আমি দিয়ে দিলাম। আপনারা ফুড কালার, বিভিন্ন ধরনের কালার ইউজ করতে পারেন কালারটাকে সুন্দর করার জন্য। তো আমার শিরাটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে, আঠালো আঠালো হয়ে গিয়েছে। দেখেন যখন এরকম আঠালো আঠালো হয়ে যাবে তখন আমি যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি বেসনের, সেগুলো আমি দিয়ে দিব এবং চুলার আঁচটা আরও একটু কমিয়ে দিতে হবে, লোতে রাখতে হবে। এইভাবে দুই তিন মিনিট ভালোভাবে মাখিয়ে নিতে হবে শিরার সঙ্গে। দুই তিন মিনিট মাখিয়ে নেওয়ার পর আমি এখানে পেস্তা বাদাম দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন।
বাদাম দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে এখানে ঘি দিয়ে দিতে হবে। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা আপনারা অবশ্যই দিবেন, নাহলে টেস্ট আসবে না। তো ঘিটা দেওয়ার পর আমি আবারও দুই মিনিট এইভাবে নেড়ে চেড়ে দিব। এরপরে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। এখন আমি লাড্ডু তৈরি করব এবং লাড্ডুটা অবশ্যই গরম গরমে তৈরি করতে হবে এবং হাতে একটু ঘি মাখিয়ে নেবেন। তো আমি ঘি মাখিয়ে নিয়ে লাড্ডু তৈরি করছি। দেখেন, লাড্ডু আমরা কম বেশি সবাই তৈরি করতে পারি। আপনারা যে যেরকম শেপে তৈরি করতে চান, আমি গোল গোলভাবে এভাবে তৈরি করে নিব। তো এইভাবে আমি তৈরি করে নিচ্ছি গোল গোল করে। দেখেন, খুব ইজিলি বানানো যাচ্ছে। খুব সুন্দর একটা রেসিপি এবং খুব অল্প সময়ে অল্প উপকরণে এই রেসিপিটি বানানো যায়। দেখেন, আমি লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন, একদম কেনা লাড্ডুর মতো হয়েছে। তো রেসিপিটি যদি ভালো লাগে থাকে তাহলে আমি আবারও বলছি, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন সবাই। আপনাদের সাপোর্টে আমি ইন্সপায়ার পাই। তো একবার হলেও ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, ভালো হলেও জানাবেন, ভালো না হলেও জানাবেন। আল্লাহ হাফেজ।